আসসালামু আলাইকুম। শিক্ষকদের বদলি নিয়ে দুঃসংবাদ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্বচ্ছতা ও সমন্বয় আনতে তথ্য প্রযুক্তি নির্ভর বদলি কার্যক্রম চালুর উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে ভেন্ডর প্রতিষ্ঠান এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির মধ্যে সমন্বয়হীনতা ও দ্বন্দ্ব দেখা দিয়েছে। এর ফলে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি কার্যক্রম যথাসময়ে শুরু হচ্ছে না। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, মাউশি এবং বদলির সফটওয়্যার তৈরি করার উভয় সংস্থাই নিজ নিজ অবস্থান থেকে সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিতে নিয়ে নিতে চায়। বিষয়টি নিয়ে মতপার্থক্য তৈরি হয়েছে। তাই সরকারি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে নতুন করে সফটওয়্যার তৈরির উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। এতে করে দীর্ঘদিন ধরে বদলির অপেক্ষায় থাকায় লক্ষাধিক শিক্ষকের অপেক্ষার প্রহর আরও বাড়ছে। মাউশি সূত্র জানিয়েছে, একটি ভিন্ডর প্রতিষ্ঠানের মাধ্যমে শিক্ষকদের বদলির সফটওয়্যার তৈরি করা হয়েছিল। কোনো প্রকার দরপত্র ছাড়াই ওই প্রতিষ্ঠানকে কাজ দেওয়া হয়। তারা বিনামূল্যে একটি সফটওয়্যার তৈরি করে। সেটি ট্রায়াল হয় দেশের বিভিন্ন অঞ্চলের পাঁচচল্লিশটি স্কুল কলেজের শিক্ষকদের তথ্য সংগ্রহের মাধ্যমে। এর ট্রায়াল সফলভাবে সম্পন্ন হলেও সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা দেখা দিয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান গণমাধ্যমকে জানান, বদলির সফটওয়্যার নিয়ে কাজ চলছে। কাজ শেষ না হওয়া পর্যন্ত বদলি কার্যক্রম চালু করা সম্ভব হবে না। চলতি বছরের মধ্যে বদলির বদলি চালুর চেষ্টা করা হচ্ছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।